নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। বাড়িতে মাছ মাংস সব্জি না থাকলে আমি এই একটি পদ বানিয়ে নিই, আর তাতে করেই এই এক পদেই পরিবারের সবাই খুব খুশি হয়ে তৃপ্তি করে খেয়ে নেয়। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে একটি বোলের মধ্যে রেখেছি, আর নিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি এক মুঠো মতো ধনে পাতা কুচি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো নিয়েছি, আর নিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কা কুচি আর লঙ্কা গুঁড়োর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর নিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন। মোটামুটি পাঁচ থেকে ছয় টেবিল চামচ বেসন আমি এখানে নিচ্ছি। দুটি বড় সাইজের পেঁয়াজের জন্য পাঁচ থেকে ছয় টেবিল চামচ বেসনই কিন্তু যথেষ্ট। তারপর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এবার জল না দিয়ে সমস্ত কিছুকে হাত দিয়ে প্রথমে চেপে চেপে মেখে নেব। লবণ দেওয়ার ফলে পেঁয়াজ থেকে একটুখানি জল বেরোবে, আর তা দিয়ে একটু চেপে চেপে প্রথমে মেখে নিয়ে তারপর পরিমাণ মতো অল্প জল দিয়ে ঠিক পকোড়ার জন্য যেভাবে আমরা মিশ্রণ তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন মিশ্রণ রেডি হলে এখানে আমি দিয়ে দিচ্ছি টু থেকে থ্রি পিঞ্চ মতো খাওয়ার সোডা। হাতের কাছে খাওয়ার সোডা বা বেকিং সোডা থাকলে অবশ্যই করে দেবেন, তাতে করে এই পদটি একদম সুন্দরভাবে তৈরি হয়। মিশ্রণ আমাদের রেডি। এদিকে আমি আগে থেকেই কড়াইতে তেল গরম করতে রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে এখন পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি এভাবে। খাওয়ার সোডা দেওয়ার ফলে পকোড়াগুলো কিন্তু সুন্দর ফুলে যাবে। উল্টে পাল্টে সুন্দর রং আসা পর্যন্ত পকোড়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ফোলা ফোলা তৈরি হয়েছে খাওয়া সোডা দেওয়ার জন্য। প্রথম ব্যাচের পকোড়াগুলো ভেজে নিয়ে একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নিলাম। সমস্ত পকোড়া ভাজা হয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো বেসন, অর্থাৎ একটা কাপের চার ভাগের এক ভাগ। আমি মেজারিং কাপ দিয়ে মেপে নিয়েছি, আপনারা চাইলে তিন থেকে চার চামচ বেসন এখানে নিতে পারেন। এবার এখানে আমি প্রায় থ্রি ফোর্থ কাপের মতো নিয়েছি টক দই, আর দইয়ের কাপ ধুয়ে অল্প জল নিয়েছি। চেষ্টা করবেন দইটা একদম বেশি টক নিতে, যত বেশি টক দই হবে এই রান্নাটা কিন্তু তত বেশি খেতে ভালো হবে। খুব ভালো করে দই আর বেসনকে মসৃণ করে মিশিয়ে নিচ্ছি, আর তারপর এখানে দু গ্লাস মতো জল যোগ করে দিলাম। দিয়ে মিশ্রণটাকে বেশ পাতলা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই মিশ্রণটা একদম রেডি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াই গরম করে নিয়ে নিয়েছি দু চামচ তেল, তারপর দিয়েছি থ্রি পিঞ্চ মতো হিং ফোড়নে।
গোটা জিরে হাফ চামচ, অল্প কয়েকটা মেথি দানা আর দিলাম ওয়ান ফোর টিস্পুন রাই সর্ষে। এবার এখানে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম দুটি শুকনো লাল লঙ্কা। এই সমস্ত কিছুকে বেশ লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভাজা করে নেব। দিয়ে দিলাম বেশ কয়েকটা কারি পাতা, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। ফ্লেমটাকে একদম লোতে রেখে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো আর একটু জলও দিয়ে দিলাম, যাতে করে মশলাটা না পুড়ে যায়। আমাদের ফোড়ন একদম রেডি। এবার সেই বেসন আর দইয়ের মিশ্রণ এখানে ঢেলে দিচ্ছি। সমস্ত মিশ্রণটা ঢেলে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে, আর তারপর কিন্তু মিডিয়াম ফ্লেমে এখন এই মিশ্রণকে রান্না করব প্রায় পনেরো মিনিটের মতো, যাতে করে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আস্তে আস্তে রান্না করতে করতে বেসন এরকম ঘন হয়ে যাবে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটু গরম জল যোগ করে একটু পাতলাও করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নাড়াচাড়া করছি মাঝে মাঝে, যাতে করে নিচ থেকে না ধরে যায়। আর চাইলে আপনারা গরম জল এখানে যোগ করে এই মিশ্রণটাকে আরও একটু পাতলা করেও নিতে পারবেন। দেখুন মোটামুটি মিনিট পনেরো ষোলো আমি রান্না করে নিয়েছি। মিশ্রণটা একটু বেশি ঘন হয়ে গেছে, অল্প একটু গরম জল যোগ করে দিলাম। দেখুন ভালো করে ফুটে যাওয়ার পর বেসনের গন্ধ আর নেই, একদম সুন্দর ফুটতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত পকোড়াগুলো। পকোড়াগুলো আরও পাঁচ মিনিট এখানে রান্না করে নেব। আর তারপর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এতে করে পকোড়াগুলো খুব সুন্দর গ্রেভির ফ্লেভার টেনে নেবে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটি বিশেষ ফোড়ন বা তড়কা দিয়ে নেব, যাতে করে এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তড়কা তৈরির জন্য এখানে আমি তেল আর ঘি দুটোই ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু তেলেও তৈরি করতে পারেন, তবে ঘি দিয়ে করলে ফ্লেভারটা অনেক বেড়ে যায়। জিরে, শুকনো লাল লঙ্কা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ফ্লেম অফ করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর ফোড়নটা তৈরি হলে এখানে আমি ঢেলে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিলাম। রান্নাতে কিন্তু আমাদের আর একদমই বাকি নেই। এবার ফ্লেম অফ করে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আমার আজকের এই বানানো কারি পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.